সাহায্য করবো? এটা তো কাগজের কালির লেখা। আর মালিক যে আল্লাহ, তাকে বলেন একবার ডাক দেন, সত্তর বার জবাব দেব। পরিষ্কার না পরিষ্কার না? তো নিয়ম তো আমাকে জানতে হবে। তা আলোচনা করলাম পরে লোকগুলা পরিষ্কার আমার সামনে বললো, এতদিন আমরা মহা বলেছিলাম, আমাদের সব ভুলের অবসান করছে। আবার আপনি আমার যে ইয়া কি জানে মোহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী, এটার ব্যাখ্যা জানতে চাইছি। হুজুর তো প্রশ্ন তো করবে, কি বলেন? ঠিক আছে, বললো আপনি কি মোহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী? আমি যে হ্যাঁ। তো এই মোহাম্মদ ইসলামের আর জীবন নাই, কবে মারা গেল? এই তো মারা গেছে ওই যে ইয়া কারবালার ওইখানে শেষ। এরপরে আমি বললাম, বলেন তো হুজুর আপনারাই বলেন, ওই যে আমাদের মাদ্রাসা, আমাদের মসজিদ, আমাদের গবেষণাগারে কোথাও মোরাকাবা আছে কি? জি না। তো রাসুল হেরা গুহায় পনেরো বছর ধ্যান কইরা আল্লাহর সাথে যোগাযোগ করছে, এটা কি সত্য? জি। এটা আপনারা করেন? জি না। এটা প্রচলন আছে? জি না। তো এটা চালু কে করলো? আমি কি করি নাই? জি। তারপর কি পুনর্জীবন দান করে ফেলাম না? আলোচনা করলাম পরে মানে তার একদম স্যাটিসফাইড। বুঝাই বললাম, হেরা গুহায় রাসুল পনেরো বছর ধ্যান করছেন, আপনি পনেরো মিনিট ধ্যান করেন, রাসুলের বিদ্যাটা ছেড়ে দিয়ে আপনি নাইবে রাসুল হবেন কেমনে? অনেক আলোচনা হলো। তো ওনারা বলতে চাইছে যে কোরআন হাদিস শুধু পীর মুরিদের সম্বন্ধে কিছু নাই। তা আমি তো এক চাপা দলিল দিতেছি শুধু কোরআন আর হাদিস নিয়ে, পরে আর কোনো কথা রইল না। এরা বুঝছে এরা ভুল পথে আছে। পরে আমার কাছে এক পর্যায়ে গিয়ে ক্ষমা চাইছে। পরিষ্কার না পরিষ্কার না? সম্মানিত আশেকের রাসূলেরা, আসলে কি আমরা মুর্শিদের দরবারে গোলামি করে ভুল করলাম? যারা মুর্শিদের দরবারে গোলামি করে ভুল করে, তো হুজুররা যা কিতাব পড়ে পাশ করছে, সে তো আমরা পাকিস্তানে অনেক পাশ করছি। তো বারো বছর যে মুর্শিদের গোলামি করলাম, এটা কি করলাম? আমার এই বারো বছরের গোলামিটা আমার মুর্শিদের মতো এরকম একজন যুগের ইমাম পাইতে হবে। এরকম একজন ইমামের পিছনে আমি যেভাবে গোলামি করছি এইভাবে গোলামি করতে হবে, তাহলে যদি আল্লাহরে পাই। বিষয়টা পরিষ্কার না পরিষ্কার না? সম্মানিত আশেকের রাসূলেরা, আমরা চেষ্টা করতেছি তাফসিরে সুন্দর করে সহজ করে আপনারা যেন বুঝতে পারেন এইভাবে লিখতে। তারপরও মানুষের তো ভুল থাকেই, কোনো কিছু আপনাদের নজরে পড়লে আমাদেরকে জানাইন। তাফসির লেখার পরে কোনো কিছু নজর পড়লে আপনাদের নজরে ধরা পড়লে আমাদেরকে বললেন, আমরা এটা দেখে দেবো না।
পরিষ্কার? তাফসির পড়েন, আর আপনাদের জানার মধ্যে অনেক কিছু আছে, অনেক কিছু আছে, তাসাউফের ব্যাখ্যাগুলো আছে। চেষ্টা করছি আমরা ব্যাখ্যা দিয়ে দিতে। সম্মানিত আশেখ রাসূলেরা, আমরা দাবি করি আমরা আশেখ রাসূল, দাবি করি, এটা কি দাবি না সত্য? তাহলে আমাদের রাসূলের প্রেম জাগ্রত করতে হবে, আমাদের সলসাতুরি ধোঁকাবাজি ছাড়তে হবে, মিথ্যা থেকে বাঁচতে হবে, পাপ কর্ম থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। তাহলে আমি সত্যিকার আশেখ রাসূল হইলাম। আমি সাইনবোর্ড লাগাই রাখলাম আশেখ রাসূল, দুই নম্বর কাজ যদি করি তাহলে তো রাসূলের বদনাম হবে না। সুতরাং সবসময় সতর্ক থাকবেন, আমরা পাপে যেন না জড়াই, পাপের কাজে যেন আমরা না জড়াই, পাপ থেকে বিরত থাকতে হবে। আমরা মনে করি মানুষকে ধোঁকা দিয়ে আমি পার হয়ে গেলাম, মোটেও না, আমার ধোঁকায় আমি পড়লাম, আমার পাপে আমি ফেসে যাব। পরিষ্কার না পরিষ্কার না? সুতরাং আমার সাক্ষী যদি আমার আল্লাহ হয়, আমি জন্মের পরে যা করেছি সব কর্মের সাক্ষী আল্লাহ বলে আপনি নিজেই। তো আল্লাহ যদি নিজে সাক্ষী হয়, আমি অস্বীকার করব কিভাবে? সুতরাং সবসময় সতর্ক থেকে কাজ করেন, আল্লাহর সাহায্য চান। আসুন রাব্বুল আলামিনের সাহায্য চাই, তিনি যেন দয়া করে আমাদেরকে মাফ করে দেন। প্রতি বছরই আমরা ষোলো তারিখ ষোলোই ডিসেম্বর ওই জন্মদিনটা করবো না, কেন্দ্রীয় অনুষ্ঠানটা। আর চোদ্দ তারিখ আনুষ্ঠানিকভাবে সারা দেশে সারা বিশ্বে যার যার এলাকায় করুক, তা তারা একটু সুযোগও পেল, এলাকার লোক নিয়ে কইরা এর পরের দিন আসতে পারবো। অলি আল্লাহরা যে মরে না, এটা তো শুনছেন। ওই যে ভাইয়ের কাছে যে টাকা দিছে একশো টাকা, তারে দিচ্ছে টাকা, হে বিশ্বাস করতে পারে না। হ্যাঁ, রোহানিতে পাইছি, এটা কি আমার কোনো কাজে লাগবো? এটা মোরা কাবাই পাইছি, এটা আমার কি কাজে লাগবো? পরে বাসায় এসে দিয়ে ঠিকই তো ওই টাকাটা আমার দিছি, বলছে না ঘটনা। সুতরাং অলি আল্লাহরা কাউরে ফাঁকি দেয় না। এটা কিন্তু আপনাদেরই দয়াল মা, যার এই শত শত অলৌকিক ঘটনা প্রতিনিয়ত প্রকাশ পাচ্ছে, এটা আপনাদের দয়াল মা। সত্য না মিথ্যা বলেন? সুতরাং এখনও যারা আছে আপনাদের এখানে, ছোট হইতে পারে বয়সে, কিন্তু মনে রেখেন এদের ভিতরে কিছু আছে, না থাকলে মোহাম্মদ ইসলাম এদের পোস্টিং হইত না। আমরা এবার যখন মদিনায় গেছে, ওই যে আমার বড় মেয়েটা কুতবুল আখতার, দিল্লির কি কথা হইতো রাজাতে আপনাদেরকে বলছি তো, বলছি না বলে নেই, বলতাম কিন্তু আমি প্রতিদিন, আজকে কি হয়েছে আজকে কি হয়েছে, প্রতিদিনের কথা। একদিন বলছিলাম, মা মোহাম্মদ ইসলামটা তো আমাকে দিল, কিন্তু প্রচার করার মতো আমি লোক পাবো কোথায়? আসলে তো আমার কাছে তো লোক নাই, আত্মত্যাগের লোক কোথায়? আমাদের দেশে সব লোক এসে নালিশ নিয়ে আসে আমার কাছে, তাই আমি ধর্মটা চালামো কেমনে? বললাম তুমি আজকে গিয়ে বললো। তো মা ফাতেমার কাছে গিয়ে বলছে, পরে উনি সালাম দিছে, পরে মা ফাতেমা ওইটা দাঁড়াইলেন, তার অভিযোগগুলো বললেন, আমাকে কি করতে হবে সে আমার মেয়ের কাছে সব কিছু বলে দিছে। ওই মা ফাতেমা যখন রওজা থেকে ওইটা দাঁড়াইলেন, জান্নাতুল বাকিতে যত সাহাবার কবর আছে, প্রত্যেক সাহাবার কবরে ওই সাহাবার যার যার কবরে অ্যারাবিয়ান পোশাক পরে ওইটা জুরাত করে সবাই দাঁড়িয়ে রয়েছে। বুঝছেন না বুঝেন নাই? তাই আমি বললাম, মা তুমি বলো ওনারা যেন মদিনার রাসূলের সাথে যারা ছিলেন ওনারা যেন আমাদের দলে এসে ভিড়ে, না হয় মোহাম্মদের ইসলাম আমার পক্ষে সম্ভব না। কি ওইটা কি আমি অন্যায় কথা বলছি? বলার পরে মা ফাতেমা যখন আলাপ করতেছে, ওই সবাই পিছন থেকে মানে জিন্দাবাদ, আমরা আছি তোমাদের সাথে, জিন্দাবাদ। কি ওইটা কি আনন্দের সংবাদ নয়? তা আমরা তো চাইছি মোহাম্মদ ইসলামের ভিতরে ওনারা ঢুকো। তা আমাদের জাকের বাইরের আশিকের রাসূলদের মধ্যে ছেলেপুলে হবে না? আমরাই কি শেষ? হবে না? আল্লাহ ইচ্ছা করলে ওনাদেরকে এনে দিতে পারেন না? দিয়ে আমাদের পূর্ববঙ্গটারে দয়া করে আশিকের রাসূলের দেশ বাংলাদেশে বানাইতে পারে না? বিশ্বাস হয় না? না বিশ্বাস হইতেছে না নাকি? সুতরাং ইসলাম ধর্মে পুনর্জন্ম আছে, কোরআনে একুশটা আয়াত আছে, পরিষ্কার। আমরা যখন আয়াতগুলো বাইর করে দেখাই দেব তখন কোন যে আপনার পাইলেন কোথায় পুনর্জন্ম নাই, একটা দেখান। যখন আপনার পাইলেন কোথায় আল্লাহ নিরাকার, একটা দলিল দেন, এরকম মানে মানে থেমে যাব। আসলে বাজারে যে ধর্ম আছে এটা আসলে ধর্মই না, সব মন গড়া ধর্ম। পরিষ্কার না পরিষ্কার না? আসুন রাব্বুল আলামিনের সাহায্য চাই, তিনি যেন দয়া করে আমাদেরকে রাসূলের ধর্মটা সুন্দরভাবে উপস্থাপন করার সুযোগ করে দেন। আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আয় আল্লাহ, জীবনভর নফসের খাহেশে শয়তানের ফেরেবে যত প্রকার গুনাহ করিয়াছি, সমস্ত গুনাহ হইতে তোমার নিকট তওবা করিতেছি। আয় আল্লাহ, দয়া করিয়া আমার তওবা কবুল করো, আমার গুনাহ মাফ করো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই দিলের হাত উঠে বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওগো দয়াল মাওলা, দয়াল খুদা, অদম কাঙ্গাল ভিক্ষুকেরা বাবে রহমতে পবিত্র জুমার দিনে জুমার নামাজ পড়লাম, আজকের তালিম গ্রহণ করলাম, আলাপ আলোচনা করলাম, তোমার পেয়ারা হাবিবের শানে দুরুদ সালাম ও মিলাদ শরীফ পড়লাম। সবশেষে তওবা করে তোমার শাহী দরবারে জোরহাত করে মাফ চাই, দয়া করে মাফ করে দাও, মাফ করে দাও রে মওলা, আমাদের ভুল বেয়াদবিকে মাফ করে দাও, আমাদের আবাদতগুলো কবুল করে নাও, এর ফজিলত পৌঁছে দাও তাজদারে মদিনা সরকার দু আলম হজরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজুরে সব নজর পৌঁছাও। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত পিতামাতা, দাদা দাদি, নানা নানি, আল আউলাদ আল সাহাব, আজওয়াজ মুতাহিরিন, আহলে বাইতিন, খুলাফায়ে রাশিদিনদের আরওয়াহ পাকের হুজুরে সব নজর পৌঁছাও। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সৈয়দনা হযরত ইমাম হাসান, সৈয়দনা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যাহারা দিন ইসলামের জন্যে কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করে গেল রে মাওলা, দয়া করে তাদের আরওয়াহ পাকের হুজুরে সব নজর পৌঁছাও। বাবা আদম আলাইহিস সালাতু সালাম হইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত আম্বিয়া ইকরাম দারুল বাকায় তাশরিফ নিয়েছেন, তাদের আরওয়াহ পাকের হুজুরে সব নজর পৌঁছাও, সব নজর পৌঁছার মাওলা। আমার মুর্শেদ পিরানে পীর দস্তগীর সুলতানুল মাশায়েখ সুলতানিয়া মুজাদ্দাদিয়া তরিকার ইমাম চন্দ্রপুরী রহমাতুল্লাহ আলাইহির হুজুরে, তার সহধর্মিণী হযরত বড় মা রহমাতুল্লাহ আলাইহির হুজুরে সব নজর পৌঁছের মাওলা। হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ, মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ, বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, তাদের তরিকার সিলসিলায় যত পীর ওলি গাউস কুতুব তামাম পৃথিবীর মোমেন মোমেনাত যে যেখানে কাল করিয়াছে রে মাওলা, দয়া করে তাদের আরওয়াহ পাকের হুজুরে সব নজর পৌঁছাও। আমরা ভিক্ষুকেরা যারা তোমার শাহী দরবারে হাত উঠালাম, আমাদের আপন আপন গর্ভধারিণী মা জননী, জন্মদাতা পিতা, মহব্বতের স্ত্রী, শ্রদ্ধেয় শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, খালু খালা, ছেলে মেয়ে, খেসাকরাবা, যে যেখানে কাল করিয়াছে রে মাওলা, দয়া করে তাদের আরওয়াহ পাকের হুজুরে সব নজর পৌঁছাও। আর যারা জগতের বুকে বেঁচে রয়েছে তাদেরকে আশেকের রসুল বানিয়ে দাও মাওলা গো, ঘরে ঘরে আশেকের রসুল বানিয়ে দাও, রাসূলের মহাসত্য জগৎবাসীর কাছে পৌঁছে দাও, জগৎবাসী যেন মহাসত্য ধারণ করে পরম শান্তিতে বসবাস করতে পারে সুযোগ করে দাও। আমাদের মুনাজাত দয়া করে কবুল করে নাও, আমিন। বাহুক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।